আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজ আমরা জানব যে চারটি আমল করলে রিজিক বৃদ্ধি হবে, অর্থাৎ রাতারাতি ধনী হবেন। মহান রব্বুল আলামিন আমাদের রিজিকদাতা, তিনি উত্তম পরিকল্পনাকারী, তিনি আমাদের জন্য সব ব্যবস্থা করে রেখেছেন। তবে পরিশ্রম করে এবং আল্লাহ তাআলার প্রার্থনা করে তা আমাদের অর্জন করে নিতে হবে। সব কাজে হালাল হারামের ব্যাপার খেয়াল রাখা একজন মুমিন বান্দার অন্যতম দায়িত্ব। হালাল খাবার, হালাল জীবনযাপনের জন্য শুরুতে হালাল জীবিকা উপার্জনের উপায় নিশ্চিন্ত করতে হবে। জান্নাত লাভের জন্য এবং হালাল আয় রোজগারের বিকল্প নেই। আর রোজগারের মাধ্যমেই আল্লাহ তাআলা বান্দাকে রিজিক দিয়ে থাকেন। কোরআনুল কারিমে নির্দেশনা অনুযায়ী বিশেষ চারটি আমলে আল্লাহ তাআলা বান্দাকে ধারণা অতীত উপায় থেকে রিজিক দান করবেন। যদি এই চারটি আমল করি, ইনশাআল্লাহ রাতারাতি আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। যদি এই চারটি আমল আপনারা করেন, ইনশাআল্লাহ রাতারাতি আপনাদের রিজিক বৃদ্ধি করে দিবেন মহান আল্লাহ। সেই চারটি আমল কি আমরা এখন জানব। এক, আল্লাহকে সব কাজে ভয় করা। কোরআন মাজিদে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দিবেন এবং তাকে ধারণা অতীত জায়গা থেকে রিজিক দিবেন। সূরা তালাক আয়াত নং 2 এবং 3। 2 নং হচ্ছে সময় মতো নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করা। আপনারা যদি নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আপনাদের রিজিক বৃদ্ধি করে দিবেন, অর্থাৎ ধনী করে দিবেন। 3 নম্বর হচ্ছে বাবা মার প্রতি যথাযথ হক আদায় করা এবং তাদের সাথে ভালো ব্যবহার করা। 4 নম্বর হচ্ছে বেশি বেশি ইস্তেগফার অর্থাৎ তওবা পাঠ করা। সম্মানিত ভাই ও বোনেরা, এই চারটি আমলের বরকতে মহান আল্লাহ নিজ দায়িত্বে বান্দার রিজিক বাড়িয়ে দিবেন এবং ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। কোরআন মাজিদে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, অতঃপর বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দিবেন, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ 10 থেকে 12 নং আয়াত। সম্মানিত ভাই ও বোনেরা, এজন্য আমরা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, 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 অর্থাৎ এই তওবাটি আমরা পাঠ করব। এর অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, এছাড়া আপনারা আস্তাগফিরুল্লাহ ওয়া আতাবু ইলাইহি, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকে ফিরে আসছি, এ তওবাটিও আপনারা বেশি বেশি পাঠ করবেন। এছাড়া আপনারা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি, অর্থ আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী এবং তার কাছেই তওবা করে ফিরে আসি। সম্মানিত ভাই ও বোনেরা, ইনশাআল্লাহ আমরা এই ৪টি আমল করার চেষ্টা করব। আল্লাহ সবার আর্থিক অবস্থার পরিবর্তন করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।